নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আর তোমরা তো জানোই আমার চ্যানেলের নাম Sumita saha. আর যেহেতু এখন দুর্গাপুজো চলে এসেছে, তোমাদের নতুন সহজ পদ্ধতিতে রূপোর গহনা কিভাবে পরিষ্কার করবে ঠিক 1 মিনিট সময় লাগবে, ধৈর্য ধরে একটুখানি করো, আমি কিভাবে করছি সেটা ফলো করো।
প্রথমে স্টিলের পাত্রের মধ্যে এক মগ ছোটো মগের জল নিয়ে নিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম এই যে ডিটারজেন্ট পাউডার। তো জলটা একটু গরম হবে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রূপোর গহনা, পুরনো জিনিস, এগুলো পায়ের নুপুর, আরও যা যা যাবতীয় আছে, গলার চেন, এগুলো। আর এই যে আর একটা চেনও দিয়ে দিলাম আমি এর মধ্যে। আর এটা হচ্ছে বাজু। তো এই কটা জিনিস তোমাদেরকে করে দেখাচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এই লেবুর রসটাকে চিপড়ে ভালো করে দিয়ে দেবো আর সুন্দর করে আস্তে আস্তে নাড়বো। তো একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নেবো। পুরোটা লেবুর রস দিয়ে দিয়েছি। আর একটু পরপর নাড়বো, ভালো করে ফোটাবো এটাকে। দেখো, আর নোংরা জলটা দেখো কিভাবে উঠছে, আর মানে সার্ফ যে জিনিসটা সেটা বোঝাই যাচ্ছে না, এতটা নোংরা হয়েছিল জিনিসটা, কালো হয়ে গিয়েছিল। এই যে কিছুক্ষণ পরপর নেড়ে যাবো এইভাবে, যাতে এক জায়গায় লেগে না থাকে। তো চলো তোমাদের এবার দেখাই। এই যে পায়ের নুপুর, এবার ব্রাশটা দিয়ে আমাকে ডলতে হবে। দাঁত ব্রাশ করা শক্ত ব্রাশটা নিতে হবে, যে নরম ব্রাশ নিলে হবে না, শক্ত ব্রাশ দিয়ে সুন্দর করে আস্তে আস্তে এইভাবে হাতের উপর নিয়ে ডলতে হবে। দেখো সার্ফ ভাবটাই মানে লাগছে না, এতটা কালচিটে হয়েছিল। আর কি সুন্দর দেখবে চকচক করবে। এখন ধোবো, তারপর দেখবে কত সুন্দর চকচক করছে। দেখো এইগুলোর মধ্যে তো পুরো কালচে পড়ে গেছিলো, ওঠাচ্ছি দেখো পুরো কালচে হয়ে গেছিলো। তো তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো বন্ধুরা। আমি আমার নিজের সাজেশান থেকে এই জিনিসটা করেছি, সত্যি জিনিসটা খুব উপকারী পেয়েছি পরিষ্কার করে। তো ঘেমেও যাচ্ছি, ভীষণ গরম লাগছে। তো কি বলবো আর, তোমাদের পুরোটা দেখালাম, এইভাবে করো তোমরা বাড়িতে ট্রাই। বাজুও তো পরিষ্কার হয়ে গেল। তারপরে আমি গলার চেনগুলো পরিষ্কার করব, এক এক করে করা হয়ে গেল পায়ের নুপুর, বাজু, এবার চেন ধরেছি, সেই চেনটাকেও ঠিক এইভাবেই পরিষ্কার করে নেব।
আমার এই কটা জিনিস পুরো পরিষ্কার হয়ে গেল, ধোয়া কমপ্লিট। এবারে নিচের দিকে ফলো করো, দেখো এই যে চকচক হয়ে গেছে, এই যে পায়ের নুপুর, আর এদিকে রয়েছে বাজু, ছেলে পরে এই বাজুটা হাতে, আর এখানে রয়েছে ছেলেরই গলার চেন, এটা মাঝেরটা। তো তোমরাই বলো কেমন হয়েছে চকচকে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। পুরনো জিনিস যে এত চকচকে হয়, বাড়িতে বসেই, দোকানেও দিতে লাগে না, খরচাও লাগে না। তো তোমরা ট্রাই করো বন্ধুরা। তাহলে রাখি এখানেই, টাটা।